নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের টেস্টি আলু ফুলকপি ভাজি। এর জন্য আমার কী কী লাগবে দেখে নিই। এখানে আমি বেগুনি রঙের ফুলকপি নিয়েছি, আর নিয়েছি আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, চেরা কাঁচা লঙ্কা, আর লাগবে আমার পেঁয়াজ কুচি। এখানে আমি বেগুনি রঙের ফুলকপি দিয়ে করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফুলকপি দিয়েই করতে পারেন। রান্নাটা করার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি, ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে, এখন এতে দিয়ে দেব আলু। প্রথমে আলুটা দিলাম, তারপরে ফুলকপিটা আলুর সাথে একসাথেই দিয়ে দিচ্ছি। ভালো করে এবার আলু আর ফুলকপিটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখন তো বিভিন্ন রঙের ফুলকপি বেরিয়েছে, দেখতেও কিন্তু সুন্দর লাগে বন্ধুরা। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু কম আছে ভাজাটা করতে হবে। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সবসময় একটু শেষে দিলে পরে পেঁয়াজটা পুড়ে যায় না, খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। দেখুন ভাজা আমার কমপ্লিট, ভাজা হয়ে গেছে। এখন আমি এটা গরম গরম পরিবেশন করব। রুটি, পরোটা বা ডাল ভাতের সাথে খেতে কিন্তু এই ভাজিটা ভালো লাগবে। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।